এই darjeeling এ মিরিকে আসা শুধু এর জন্যই, এই কাঞ্চনের জন্য। মিরিকে আমি এতবার এসেছি, কোনোদিনও এরকম কাঞ্চনজঙ্ঘার রূপ দেখিনি। ফার্স্ট টাইম মিরিক থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর রূপ দেখলাম। এটা অনেকেই জানে না মিরিক থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়, এবং এই শীতকালটা বলেই দেখা গেল। তবে এমনি মিরিকের এসে মনটা খুব খারাপ হয়ে গেছিল, খুবই খারাপ অবস্থা, কিন্তু এই কাঞ্চনের রূপ দেখে পয়সা উসুল। অসাধারণ, অসাধারণ লাগছে। একে দেখতে পাচ্ছেন আপনারা, এত পরিষ্কার, এত পরিষ্কার। ওকে, এবার আপনার ক্ষেত্রে darjeeling যাব, darjeeling দেখি কি অবস্থা। আমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনি প্রেস করে দিন। এতে কি হবে, নতুন নতুন ভিডিও এলে আপনার কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশান পৌঁছে যাবে। হ্যাঁ, একটা লাইক করে দিন, আপনার একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ব্যাপারটা কি, অনেকেই ভিডিও দেখে রেখে দিল, জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন। এতে কি হয়, যারা ভিডিও তৈরি করছে তারাও একটু অনুপ্রাণিত হয় যে ঠিক আছে, আমাকে আমার লাইক করে দিল, দেখো আমার ভিডিওটা ভালো লেগেছে। এটাই একটা সামান্য লাইক, সামান্য লাইক করে দিলে কিছু যায় আসে না আপনার, কিন্তু আমাদের কাছে অনেক সেটা। ধন্যবাদ। এই কাঞ্চনের টানেই আসা, কতবার এসছি কাঞ্চন কাঞ্চন কাঞ্চন, এই কাঞ্চনের জন্যই আসা। কি তার রূপ, যতবার দেখি আশ মেটে না, আশ মেটে না। তবে মিরিক থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এই প্রথম আমি জীবনে দেখলাম। আমি এতবার মিরিক এসছি, হ্যাঁ, কিন্তু কাঞ্চনজঙ্ঘার রূপ আমি এই ফার্স্ট দেখতে পাচ্ছি, এবং অদ্ভুত লাগছে, এত মিরিক থেকে এত কাছে লাগছে।
অসাধারণ সৌন্দর্য। মিরিক থেকে যে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর রূপ দেখা যায়, বহুবার এসছি কোনোবারও দেখতে পারিনি। এই আকাশ পরিষ্কার বলে, শীতকাল বলে অসাধারণ কাঞ্চনজঙ্ঘাকে লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ। মিরিকের বোটে বোটের বুকিং এখান থেকে হয়। এই দেখতে পাচ্ছেন সব ছোট ছোট ঘর তৈরি করা আছে, ওখানে টিকিট কাউন্টার রয়েছে, চারজন বসতে পারবে, চারশো টাকা করে রেন্ট পারেন।